এ গ্রেডের জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সারা মার্কেটে কোথাও আছে? কোথাও নাই, বাট সিবি জোন আপনাদের দিবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় একেবারে চকচকা ঝকঝকা এ গ্রেডের জমজম, যেটার উপরে মার্কেটে কোনো জমজম নাই। এটাই হচ্ছে সবচাইতে টপ কোয়ালিটি, এটার উপর কিন্তু কোনো কোয়ালিটি নেই, ঠিক আছে? আপনি যদি জমজম নিয়ে ব্যবসা করে থাকেন আপনি জানেন যে এ গ্রেডের উপর কিন্তু কোনো জমজম নাই, আর এটাই হচ্ছে একেবারে এ গ্রেড, যেখানে আপনি আড়াই গজ সালোয়ার পাচ্ছেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাচ্ছেন। যেই প্রোডাক্টটা মার্কেটে চোখ বন্ধ করে বারোশো টাকায় সেল হয়, আমরা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি একদম হোলসেল প্রাইসেরও অনেক কম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এখানে আড়াই হাত বহরের পাঁচ হাতের বিশাল বড় একটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাবেন, আর এই খুব সুন্দর ড্রেসটা পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইসে। সো চলেন কালারগুলো একটু দেখাই। এরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে, বাট আমি অল্প কিছু কালার আপনাদের আজকে খুলে খুলে দেখাই দেবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার কোয়ালিটির এই এ গ্রেডের জমজমগুলো যাদের লাগবে মিস করা দেরি করা যাবে না। আসলে আপনি যদি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি কোয়ালিটি ফুল প্রোডাক্ট চান, আপনার যদি টার্গেট থাকে যে ভাই আমি কোয়ালিটি ছাড়া বিক্রি করবো না, তাহলে হচ্ছে আপনার জন্য এই ধরনের কোয়ালিটি। দেখেন সালোয়ার, দেখেন এই সালোয়ার এক বছর ব্যবহার করেও কেউ কিছু করতে পারবে না আশা করি। এত ভালো কোয়ালিটির সালোয়ার আমরা দিচ্ছি। আর এই হচ্ছে ওড়নাটা, আগে মাপবেন, ডেলিভারি ম্যানকে সামনে দাঁড়া করে রাখা আগে হচ্ছে ওড়নাটা মাপবেন। মেপে দেখার পরে যদি দেখেন পাঁচ হাত বা তার বেশি আছে তাইলে ভাই রিসিভ করবেন, পাঁচ হাতের কম হলে রিসিভ করার কোনো দরকার নাই, ঠিক আছে? এরকম চ্যালেঞ্জ দিয়ে কিন্তু আমরা বিক্রি করি প্রোডাক্ট। দেখেন এই হচ্ছে একদম পিওর সুতি, একেবারে নিখাত সুতি কাপড়ের মধ্যে এই জমজমগুলা কিন্তু পেয়ে যাবেন। পুরাতন ডিজাইন, নতুন ডিজাইন, সব ডিজাইনই আমাদের কাছে পাবেন। পুরাতন ডিজাইন কোনগুলা পাবেন? যেগুলা হচ্ছে সুপার ডুপার হিট, মানে দেখার সাথে সাথে সেল হয়ে যায়, সেই ডিজাইনগুলা কিন্তু আমরা রাখি। যেমন এই যে ম্যাজিক বল ডিজাইনটা এত পরিমাণ সেল হয় এখনো, যেটা আসলে বলে বুঝাইতে পারবো না, এজন্য কিন্তু এটা আমাদের কাছে এখনো আছে। এবং আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের বড় ওড়না কিন্তু পাচ্ছেন, এবং নতুন নতুন যত ডিজাইন আছে সেগুলোও কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন। সো যাদের লাগবে আসলে মিস করা যাবে না, হ্যাঁ মিস করা যাবে না। খুবই সুন্দর এই জমজমগুলা যাদের লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করে ফেলবেন, ঘরে বসেই কিন্তু পণ্য বুঝে পাবেন। এত সুন্দর একটা সার্ভিস কিন্তু আমরা দিচ্ছি। তবে খুব বেশি দিন না, পঁচিশ তারিখে সম্ভবত কুরিয়ার অফিস বন্ধ হয়ে যাবে, তার আগেই হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন যার যতগুলা খুশি। কারণ ঈদের পরেও কিন্তু খুব ভালো একটা সেল কিন্তু হয়। যেসব আপুরা ব্যবসা করেন এবং ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তাদের জন্য এতটুকু অ্যাডভাইস, প্রোডাক্ট নিয়ে রাখেন, ঈদের আগে এবং ঈদের পরে খুব ভালো একটা সেল হয়। সো প্রোডাক্ট থাকলে আপনি বিক্রি করতে পারবেন, অবশ্যই ভালো কোয়ালিটির। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় আজকে সর্বনিম্ন প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ এই গ্রেডের জমজম। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।